হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুটার সামনে নিয়ে এত সুন্দর করে কেমনে নামাজ পড়তে পারে? নবী গো, হযরতে খুবাইবের নামাজটা আমার দিলটাকে পরিবর্তন করে দিছে। ওগো নবীজি, আপনি শুনেন, বারবার আমার চেহারার মধ্যে, আমার চোখের মধ্যে খুবাইবের নামাজটা ভেসে উঠতেছে। বিছানার মধ্যে যখন পিঠটা লাগাইলাম ঘুমতে আসে না, আমার চোখের মধ্যে খুবাইবের নামাজটা ভাসতেছে। নবী গো, আমি আর ওই ধর্মের মধ্যে থাকতে চাই না। হযরতে খুবাইবের নামাজটা আমার দিলটা পরিবর্তন করে দিছে, আমার জীবনটা খুবাইবের নামাজটা আমার জীবনটারে পরিবর্তন করে দিছে। নবী গো, আমি আর কাফের মুশরিকের দলের মধ্যে থাকতে চাই না, আমি আর দেরি করতে চাই না, আমারে এখনই পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ আলহেরা জামিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আজকের এই বার্ষিক waz mahfil এর চলমান অধিবেশনে উপস্থিত সম্মানিত ওয়াইজ, তরুণ আলোচক, আমাদের প্রিয় আব্দুল্লাহ মোহাম্মদ সালেহ ভাই, উপস্থিত হযরত দিগর উলামায়ে কেরাম, পর্দার অন্তরালে আড়ালে অবস্থান করতেছে আমার অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা। বক্তব্যের শুরুতেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আপনাদেরকে আবারও দিল খোলা সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমার পরে প্রিয় ভাই আলোচনা করবেন। আমি আপনাদের সামনে সংক্ষেপে কোরআনুল কারীমের আমাদের সকলের পরিচিত একটা সূরা, যেই সূরাটা রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পর্কে আল্লাহ তাআলা সূরাটা নাযিল করছেন, যেই সূরার নাম হচ্ছে সূরা আল মুমিনুন। মুমিন এর বহুবচন হচ্ছে মুমিনুন, অর্থাৎ আল্লাহ তাআলা মুমিনদের সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরাটা নাযিল করছেন। মহান মাওলাই কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা নাযিল করছেন। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা এক থেকে এগারোটা আয়াত, ওই এক থেকে এগারোটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সফল মুমিনের সাতটা গুণের কথা আল্লাহ তাআলা আলোচনা করছেন। এই সাতটা গুণ যারা নিজের মধ্যে ফিট করতে পারবে, এই সাতটা গুণ যারা অর্জন করতে পারবে, তারাই সফল কাম মুমিন। আর এই সফল কাম মুমিনরাই মৃত্যুর পরে মহান আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
এই সূরা আল মুমিনুন, এই সূরাটা একশত আঠারোটা আয়াত বিশিষ্ট একটা সূরা। সূরার পুরোপুরি পরিচয় দিতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। কুরআনুল কারীমের যে সমস্ত সূরাগুলো আছে, কিছু সূরার নাম আয়াতের ভিতরে পাওয়া যায়, আবার কিছু কিছু সূরা আছে যেই সূরার নামটা সূরার আয়াতের ভিতরে ডাইরেক্ট পাওয়া যায় না। এই সূরাটার নাম আল মুমিনুন। এই সূরার নামটা আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কাদ আফলাহাল মুমিনুন। এই সূরাটা নাজিল হইছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থান করছিলেন, তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করছিলেন। এই সূরার মোট আয়াত হচ্ছে একশত আঠারোটা এবং কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরার কম বেশি রুকু আছে, এই সূরার মধ্যে রুকু আছে। এই সূরার মধ্যে মোট রুকু সংখ্যা হচ্ছে ছয়টা। এই সূরাটা নাজিল হয়েছে কখন? এই সূরাটা যখন নাজিল হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী সফরের মধ্যে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর রাসূল সফর করতেছেন, সফর করা অবস্থায় আমার আপনার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গার মধ্যে দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরামরা বুঝতে পারলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গার মধ্যে দাঁড়ায় রইলেন, আল্লাহ তাআলা নবীর কাছে যখন ওটি ওহী পাঠাইতেন, সাত ভাবে আল্লাহ তাআলা নবীর কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইতেন। তার মধ্যে একটা আওয়াজ হলো, একটা প্রকার হলো গুনগুন গুনগুন করে আওয়াজ হইতো। সাহাবায়ে কেরামরা বুঝতে পারলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে ওহী নিয়ে আসছেন। আল্লাহ পাকের নবী দাঁড়ায় রইলেন। কিছুক্ষণ পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠায়া আমার আপনার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাত করার পরে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী বলতেছেন, রে সাহাবায়ে কেরামরা শোনো তোমরা, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার কাছে সূরা আল মুমিনুনের এক থেকে এগারোটা আয়াত আমার কাছে আল্লাহ তাআলা পাঠাইলেন। নবী বলতেছেন, রে সাহাবায়ে কেরামরা শোনো, এই সূরা আল মুমিনুনের ভিতরে আল্লাহ তাআলা সফল মুমিনের যে সাতটা গুণের কথা আল্লাহ তাআলা আলোচনা করছেন, ওই সাতটা গুণ যারা নিজের মধ্যে ফিট করতে পারবে, নিজের জীবনের মধ্যে যারা ওই সাতটা গুণ ফিট করতে পারবে, ওই সমস্ত মুমিনরাই সফল কাম।
আর যারা এই সাতটা গুণ ফলো করতে পারবে, নিজের জীবনের মধ্যে ফিট করতে পারবে, ওই বান্দাটা মৃত্যুবরণ করবে। মৃত্যুবরণ করার পরে ওই বান্দাটা মহান আল্লাহ তাআলার তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন সাহাবায়ে কেরামরা প্রশ্ন করতেন, ওগো ওগো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর চরিত্র সম্পর্কে আমাদেরকে একটু বর্ণনা তুমি দিবানি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চরিত্রের বর্ণনা যখন দিতেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা সাহাবায়ে কেরামদেরকে বলতেন, আরে সাহাবায়ে কেরামরা শোনো তোমরা, আল্লাহ তাআলার নবীর চরিত্র কেমন? কানা খুলুকুহুল কুরআন, মহান আল্লাহ তাআলার নবীর চরিত্র হলো গোটা তিরিশ পারা আল কোরআন। মহান আল্লাহ তাআলার কোরআনের ভিতরে যেমন কোনো সন্দেহ নাই, যেমন কোনো ভুল নাই, মহান আল্লাহ তাআলার নবীর চরিত্রের মধ্যে তেমন কোনো ভেজাল নাই। সুবহানাল্লাহ। নবীর চরিত্র সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো যা বলতেন তার মধ্যে এটাও একটা ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আরে সাহাবায়ে কেরামরা শোনো তোমরা, মহান আল্লাহ তাআলার নবীর চরিত্র সম্পর্কে তোমরা যাই জানতে চাইতেছো, আল্লাহ তাআলার নবীর চরিত্র হলো আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনের ভেতরে এক থেকে এগারোটা আয়াতের ভিতরে মহান মাওলা করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাতটা গুণের কথা আল্লাহ তাআলা আলোচনা করছেন সফল মুমিনের, ওই সাতটা গুণই হলো মহান আল্লাহ তাআলার নবীর চরিত্র। জুড়ে জুড়ে পড়েন না বাবারা, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের চরিত্র সম্পর্কে যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিতেন, এটা বলতেন যে আল্লাহ তাআলা যে সফল মুমিনের সাতটা গুণের কথা আলোচনা করছেন, ওই সাতটা গুণ আল্লাহ তাআলার নবীর চরিত্র। তো আল্লাহ তাআলা এই সাতটা গুণের সম্পর্কে যে আলোচনা করতেছেন, আল্লাহ প্রথমে বলতেছেন কাদ আফলাহাল মুমিনুন, যে মুমিনরা সফল কাম। এখন মুমিনরা যে সফল কাম, আল্লাহ তাআলা প্রথমে ব্যবহার করছেন কাদ। এই কাদ শব্দটা আসে ফেলে মাজির শুরুতে, এই কাদ যখন যুক্ত হয়, যুক্ত হওয়ার পরে নিশ্চয়তার অর্থ প্রদান করে। আল্লাহ তাআলা বলতেছেন কাদ আফলাহাল মুমিনুন, যে মুমিনরা সফল কাম। আফলাহা শব্দের অর্থ হচ্ছে সফলতা। এখন আল্লাহ তাআলা যে সফলতার কথাটা বর্ণনা করতেছেন, এই সফলতাটা কেমন সফলতা? আমরা যদি দুনিয়ার দিকটা চিন্তা করি, দুনিয়ার একটা সফলতা আছে, ওই সফলতাটা মৃত্যুবরণ করবে, তার সফলতা দুনিয়াতেই থেকে যাবে, ওই সফলতা কবরে যাবে না।
মেম্বার নির্বাচন করা হয়েছে, মেম্বার সাহেব নির্বাচন করার পরে ওয়ার্ডের প্রতিনিধি মেম্বার হয়েছেন। মেম্বার হওয়ার পরে উনি প্রতিনিধি, উনি জনপ্রতিনিধি মেম্বার, কিন্তু উনি সফল হয়েছেন নির্বাচন করার পরে। এখন উনি যদি মারা যান, উনার মেম্বারই কিন্তু দুনিয়াতেই থেকে যাবে। নাকি আপনাদের কি মনে হয় এই মেম্বারে কি উনি কবরে নিয়ে যেতে পারবেন? কবরে নিতে পারবেন না। দুনিয়ার সফলতাটার আল্লাহ তাআলা যে সফলতার কথাটা আল্লাহ নিজে বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল কাম। দুনিয়াতে আপনি সফল হইলেন। একটা ছাত্র যখন জেডিসি পরীক্ষা দেয়, জেডিসি পরীক্ষা দেওয়ার পরে ওই ছাত্রটা জেডিসি পরীক্ষা দেওয়ার পরে সে নবম শ্রেণীতে উঠে, সেও কিন্তু সফল হইছে। ছাত্র যখন এইচএসসি এসএসসি পরীক্ষা দেয়, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যখন সে পাশ করে, সেও কিন্তু সফল হয়ে গেছে। কিন্তু বাবারা শোনেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে যে সফলতার কথাটা আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন, ওই সফলতাটা হলো বান্দা যদি সফল মুমিন বান্দা যদি হইতে চায়, বান্দা যদি ষাটটা গুণ যদি মানতে পারে, নিজের জীবনের মধ্যে যদি ষাটটা গুণ যদি ফিট করতে পারে, ওই বান্দারা সফল হবে। কেমন সফল হবে? দুনিয়াতে যেমন মানুষ সফল হয়, সফল হওয়ার পরে তার সফলতাটা দুনিয়াতে থেকে যায়, ওই সফলতা নিয়ে কবরে যেতে পারে না। আল্লাহ তাআলা যে সফলতার কথাটা বর্ণনা করতেছেন, ওই সফলতাটা করো বান্দা যদি ষাটটা গুণ ফলো করতে পারে, নিজের জীবনের মধ্যে যদি বান্দা ষাটটা গুণ যদি অর্জন করতে পারে, ওই বান্দাটা দুনিয়াতে সফল, মৃত্যু বরণ করার পরে ওই বান্দাটা আল্লাহর কবরে গিয়া সফল, কবরে গিয়া সফল হইয়া ওই বান্দাটা মহান আল্লাহ তাআলার তৈরি জান্নাতের মধ্যে গিয়া সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে নামাজ পড়ে। যে সমস্ত বান্দারা নামাজ পড়ে বিনয়ের সাথে, অর্থাৎ যার যেই নামাজের মধ্যে খুশু এবং খুজু আছে। এখন নামাজের মধ্যে যদি আপনার বিনয় না থাকে, ওই নামাজ কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এখন নামাজের মধ্যে বিনয় নাই, যদি আপনি আমি খুশু খুজুর সাথে নামাজ আদায় করি, তাহলে কিন্তু আমরা সফল কাম। এখন আপনি আমি খুশু খুজুর সাথে নামাজ পড়ব, এই নামাজ পড়ার পরে এই নামাজ যে শুধু আমারই হেদায়েতের কারণ হবে তা না, আপনি আমি যদি বিনয়ের সাথে আল্লাহ তাআলার জন্য নামাজ পড়ি, ওই নামাজটা আরেকজন মানুষের হেদায়েতের কারণ হতে পারে। যেমন আপনি নামাজ পড়ছেন আল্লাহ তাআলার জন্য, নামাজের মধ্যে যখন বান্দা দাঁড়ায়, আওয়াজ করে জুড়ে বলবেন তো বান্দা কার সামনে দাঁড়ায়? আরো জোরে বলেন, বান্দা কার সামনে দাঁড়ায়? আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়। আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় বেটাগিরি চলে? চলবে বেটাগিরি? চলবে না।
নামাজের মধ্যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইলাম, আমার দিলের ভিতরে এই চিন্তাটা থাকা দরকার যে আমি নামাজের মধ্যে দাঁড়াইছি, আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছি, আমি আল্লাহকে দেখতেছি, এই নিয়তটা আমার থাকবে প্রথমে। কিন্তু দুনিয়ার এই চক্ষু দ্বারা মহান আল্লাহ তাআলারে দেখা সম্ভব? সম্ভব নি বলেন? সম্ভব না। তাহলে আমার দিলের ভিতরে এই চিন্তাটা থাকা দরকার যে আমি নামাজের মধ্যে দাঁড়াইছি, আমি তো আল্লাহ তাআলারে দেখতে পারতেছি না, আমি নামাজের মধ্যে দাঁড়াইছি, আমার নামাজের মধ্যে দাঁড়ানোটা মহান আল্লাহ তাআলা নিজে দেখতেছেন। সুবহানাল্লাহ। তো নামাজ যদি বিনয়ের সাথে পড়া হয়, ওই নামাজটা আরেকজনের হেদায়েতের কারণ হতে পারে। এই ঘটনাটা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যে সাহাবীর নাম হলো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি আপনাদের সামনে উপস্থাপনা করি আপনারা বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দুশমনেরা, কাফের বেঈমানেরা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গ্রেফতার করে ফেলল, হাতের মধ্যে রশি লাগায়া হ্যান্ডকাপ পরায়া হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা ধরে নিয়ে যাইতেছে হত্যা করার জন্য। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরার পরে ইসলামের দুশমনেরা, কাফের বেঈমানেরা হযরত খুবাইবরে ধরে নিয়ে যাইতেছে মিছিল দিয়া দিয়া। হযরত খুবাইবরে যখন তানঈম প্রান্তরের দিকে নিয়ে যাওয়া হইতেছে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হবে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা, ইসলামের দুশমনেরা বলতেছে, রে খুবাইব তুমি শোনো, তোমারে আমরা হত্যা করে ফেলবো, মৃত্যুবরণ করার পূর্বে তোমার জীবনের শেষ কোনো আশা যদি তাকে আমাদের কাছে বলো, আমরা তোমার জীবনের শেষ আশাটা পূরণ করার চেষ্টা করব। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী বলতেছেন, রে ভাইরা শোনো, তোমরা মৃত্যুবরণ করার পূর্বে আমার জীবনের শেষ কোনো চাওয়া নাই, তবে মৃত্যুবরণ করার পূর্বে আমার যে চাওয়াটা হলো, ওই চাওয়াটা হলো আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমি খুবাইব দুইটা রাকাত নামাজ আমি আদায় করতে চাই। সুবহানাল্লাহ। ইসলামের দুশমনেরা, কাফের বেঈমানেরা হযরতে খুবাইব যখন নামাজ পড়ার অনুমতি দেওয়া হলো, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান আল্লাহ তাআলার সামনে যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, নামাজের মধ্যে দাঁড়ায়।
দাঁড়ানোর পরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার ভিতরে মৃত্যুর কোনো ছাপ দেখা যাইতেছে না। ইসলামের দুশমনেরা, কাফের বেঈমানেরা যে হযরতে খুবাইবকে হত্যা করে ফেলবে, হযরতে খুবাইবের চেহারার ভিতরে মৃত্যুর কোনো ভয় নাই। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুটার সামনে নিয়ে মহান আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় গেলেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ানোর পরে এত সুন্দর করে রুকু করতেছেন, এত সুন্দর করে সিজদা দিতেছেন। যে মানুষগুলা হযরতে খুবাইবকে ধরে নিয়ে আসছিল তাদের মধ্যে একজন মুশরিক ছিল, তখনও কিন্তু মুসলমান হন নাই। হযরতে সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাঈদ ইবনে আমির খুবাইবের নামাজের দৃশ্যটা দেখতেছেন। হযরতে সাঈদ ইবনে আমির চিন্তা করতেছেন, মৃত্যুটার সামনে নিয়ে নবীর সাহাবী এত সুন্দর করে কেমনে নামাজ পড়তে পারে। হযরতে সাঈদ ইবনে আমির বারবার চিন্তা করতেছেন, এ কেমন মানুষ, এ কেমন নবীর সাহাবী, মৃত্যুটার সামনে নিয়ে এত সুন্দর করে কেমনে নামাজ পড়ে। হযরতে সাঈদ ইবনে আমিরের দিলটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাইতেছে খুবাইবের নামাজের দৃশ্যটা দেখে। হযরতে সাঈদ ইবনে আমির দৌড়ায় বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে গিয়ে হযরতে সাঈদ ইবনে আমির যখন বিছানার মধ্যে পিঠটা লাগাইলেন, বিছানার মধ্যে পিঠ লাগানোর পরে হযরতে সাঈদ ইবনে আমিরের ঘুম আসে না। হযরতে সাঈদ ইবনে আমির বিছানার পাশে জানে পাশে যান, ঘুম তো আসতেছে না। বারবার চেহারার মধ্যে হযরতে খুবাইবের নামাজের দৃশ্যটা ভাসতেছে। হযরতে সাঈদ ইবনে আমির বারবার চিন্তা করতেছেন, মৃত্যুটার সামনে নিয়ে নবীর সাহাবী কেমন ভাবে এত সুন্দর করে নামাজ পড়তে পারে। হযরতে সাঈদ ইবনে আমির চিন্তা করতেছেন, আমি কোন ধর্মের মধ্যে আছি? না না না, আমি আর ওই ধর্মের মধ্যে থাকতে চাই না। হযরতে হযরতে খুবাইবের নামাজটা আমার দিলটা পরিবর্তন করে দিছে। হযরতে সাঈদ ইবনে আমির দৌড়ায় নবীর কাছে চলে গেলেন। নবীর কাছে গিয়া বলতেছেন, গো আল্লাহ পাকের নবী, আপনার সাহাবী খুবাইবকে কাফের বেঈমানেরা ধরে নিয়ে গেল। আমি খুবাইবের নামাজের দৃশ্যটা দেখতেছিলাম। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুটার সামনে নিয়ে এত সুন্দর করে কেমনে নামাজ পড়তে পারে। নবী গো, হযরতে খুবাইবের নামাজটা আমার দিলটাকে পরিবর্তন করে দিছে। ওগো নবীজি, আপনি শুনেন, বারবার আমার চেহারার মধ্যে, আমার চোখের মধ্যে খুবাইবের নামাজটা ভেসে উঠতেছে। বিছানার মধ্যে যখন পিঠটা লাগাইলাম ঘুমতে আসে না, আমার চোখের মধ্যে খুবাইবের নামাজটা ভাসতেছে। নবী গো, আমি আর ওই ধর্মের মধ্যে থাকতে চাই না। হযরতে খুবাইবের নামাজটা আমার দিলটা পরিবর্তন করে দিছে, আমার জীবনটা খুবাইবের নামাজটা আমার জীবনটারে পরিবর্তন করে দিছে। নবী গো, আমি আর কাফের মুশরিকের দলের মধ্যে থাকতে চাই না, আমি আর দেরি করতে চাই না, আমারে এখনই পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ঘটনা যদি আপনারা যদি একটু যদি চিন্তা করেন, হযরতে খুবাইবের নামাজের দৃশ্যটা দেখার পরে হযরতে সাঈদ ইবনে আমেরের জীবনটা পরিবর্তন হয়েছিল। আল্লাহ তাআলা যে বলছেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে নামাজ পড়ে। এখন আপনি চিন্তা করেন, আমাদের মধ্যে, আমি এক মিনিটের মধ্যে শেষ করতেছি, আমাদের মধ্যে বিনয়ের সাথে নামাজ আসেনি। সমাজে এমন কিছু মানুষ আছে যারা নামাজের মধ্যে যখন দাঁড়ায়, আল্লাহু আকবার ইমাম সাহেব দিছে, সেও আল্লাহু আকবার দিছে, তো নামাজের মধ্যে দাঁড়ানোর পরে ওদিকে চায় ওদিকে চায়। আবার এমন কিছু মুসল্লি আছে নামাজের মধ্যে দাঁড়ানোর পরে যখন সেজদায় যায়, তো দুই সেজদার ওই যে আপনার পিছন দিকে ফাঁক আছে, কল্লাটারে আরেকটু উঁচা করিয়া পিছনে কে আছে ওটা দেখে। এই নামাজ যদি আপনি পড়েন, কিয়ামত পর্যন্ত আপনার আল্লাহ যত বছর হায়াত দেন, এ সমস্ত নামাজ পড়লে কাজে আসবে না। নামাজ পড়তে হবে এভাবে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ বিনয়ের সাথে খুশু খুজুর সাথে আদায় করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আমিন সুম্মা আমিন। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।